আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ওরাসকম কোম্পানিতে লোক আসতেছে, লোক আসবে, এরকম একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ কিছুদিন কাঁপিয়ে বেরিয়ে বেরিয়েছে, এখনো কাঁপাচ্ছে। তো আপনারা অনেকেই এই কোম্পানিতে আসার জন্য পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিয়েছেন, আবার অনেকের আত্মীয় স্বজনও টাকা পয়সা জমা দিয়েছেন, এরকম একটি বিষয় আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন। তো সম্মানিত বন্ধুরা, ওরাস কোম্পানিতে কি পরিমাণ লোক আসছে সেই বিষয়টি আমি এই মুহূর্তে আপনাদের সামনে প্রকাশ করছি না। তবে এই কোম্পানিতে আপনার বেতন হতে পারে কি সেই বিষয়টি সংক্ষিপ্ত আমি তুলে ধরার চেষ্টা করছি। ওরাসকম কোম্পানিতে মিস্ত্রির বেতন ধরা হয়েছে চারশো পঁচাশি ডলার, হেল্পার এর বেতন ধরা হয়েছে তিনশো পঁচাত্তর ডলার। এবং এই কোম্পানিতে আসতে হলে আপনার ভিসা বাবদ খরচ করতে হবে ইন টোটালি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এই টাকা খরচ করে আপনি এই ভিসায় চলে আসতে পারবেন এবং এই কোম্পানিতে আপনি থাকতে পারবেন মাত্র দুই বছর। দুই বছর পরেই কিন্তু আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। আর যদি নতুন করে আপনার নামে কোম্পানি ভিসা লাগায় সেই ক্ষেত্রে হয়তো আপনি বেশ কিছুদিন থাকতে পারবেন, আর না হয় কিন্তু আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। এখন কথা হলো, এই কোম্পানিতে যদি আপনি আসেন, এই কোম্পানি থেকে যেই ভিসা দেওয়া হবে, তো সেই ভিসা আসলেই কি আপনি বৈধভাবে আসা হবে, এরকম একটা প্রশ্ন অনেকের হয়তো থাকতে পারে। তো সেজন্য এই বিষয়টি আমি আগে থেকেই আপনাদেরকে ক্লিয়ার করছি। এই কোম্পানিতে আসার আগে এই কোম্পানিতে যে আপনাকে লোক বিদেশি শ্রমিক যে আনছে এরকম একটি বিষয়, যেই দেশের শ্রমিক নিবে সেই দেশের এম্বাসিকে আগে অবগত করা হবে, একটা অ্যাটাচমেন্ট পেপার তাদেরকে সাবমিট করতে হবে এবং করার পরে তারা এই বিষয়ে যাচাই বাছাই করবে যে আসলেই তারা বিদেশি শ্রমিক পালার মতো সক্ষমতা আছে কিনা, এরকম ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তারা যাচাই বাছাই করে বাংলাদেশে ইনফরমেশন করবে এবং বাংলাদেশ এটা জানার পরেই মূলত এই কোম্পানিতে লোক পাঠানোর ব্যাপারে তারা অনুমতি দিবে এবং বিএমইটি বা মেন পাওয়ার করে করার অনুমতি দিবে। এছাড়া কিন্তু আপনার মেন পাওয়ার করে এই কোম্পানিতে আসার কোনো সুযোগ নেই। এখন কথা হলো, মেন পাওয়ার কিন্তু দুইভাবে হয়। যেমন ধরেন আপনি ব্যক্তিগতভাবে বাংলাদেশের মেন পাওয়ার অফিসে কিন্তু আবেদন করতে পারেন, সেইভাবেই কিন্তু আপনি মেন পাওয়ার পেতে পারেন। আবার পাশাপাশি এম্বাসির মাধ্যমেও কিন্তু আপনারা সহযোগিতা নিতে পারেন। তবে আপনি ব্যক্তিগতভাবে যদি মেন পাওয়ারের জন্য আবেদন করেন সেই ক্ষেত্রে সেটার সম্পূর্ণ দায়ভার আপনার উপরে গিয়ে পড়বে। আপনি বিদেশে এসে বিপদে পড়লে সম্পূর্ণ দায়ভার আপনার উপরে গিয়ে পড়বে, এটার কোনো দায়ভার কিন্তু এম্বাসি নিবে না। যদি এম্বাসির সহযোগিতায় আপনি মেন পাওয়ার করে বিএমইটি করে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো সমস্যা হলে এম্বাসি কিন্তু আপনাকে সর্বোচ্চ সহযোগিতাটুকু করতে হবে, এ বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। তবে এম্বাসির একটি বিষয় আমার খুব খারাপ লেগেছে, সেটা হলো বাংলাদেশ থেকে এক ভাই তাদেরকে অবগত করেছে যে তারা এই কোম্পানিতে আসতে চাচ্ছে এবং কিভাবে আসবে এবং এম্বাসি কিভাবে হেল্প করতে পারে, এরকম ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। এম্বাসি থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে এই কোম্পানিতে আসতে হলে ভিসার যে কাগজ রয়েছে সেই ভিসার কাগজগুলো তাদেরকে সাবমিট করতে হবে এবং অ্যাটাচমেন্টের জন্য তাদেরকে পার্সোনালি যদি কেউ নক করে বা হেল্প চায় সেই ক্ষেত্রে প্রতিটি পেপার বাবদ পাঁচচল্লিশ ডলার করে পে করতে হবে। এখন কথা হলো, যখন আপনি বাংলাদেশ থেকে এদেশে আসবেন তখন আপনার ডিটেলস ইনফরমেশনগুলো থাকবে, যে কোম্পানি থেকে ভিসা বের হবে তাদের ডিটেলস ইনফরমেশনগুলো থাকবে এবং যে ট্রাভেলসের মাধ্যমে এই ভিসা প্রসেসিং করা হচ্ছে, এই ভিসা নিয়ে কাজ করা হচ্ছে তাদের ডিটেলস ইনফরমেশনগুলো থাকবে। সবকিছু মিলিয়ে দেখা বিশ থেকে পঁচিশ পৃষ্ঠার একটা পেপার কিন্তু হয়ে যায়। এই ক্ষেত্রে যদি প্রতিটি পেপার বাবদ যদি আপনাকে পাঁচচল্লিশ ডলার করে পে করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি অনেক টাকা হয়ে যায়। এখন একজন বাংলাদেশি বাংলাদেশ থেকে এদেশে বৈধভাবে আসার জন্য এম্বাসির কাছে সহযোগিতা চাইলো এবং তারা সেই সহযোগিতার চাওয়ার ব্যাপারে তারা এমন একটি বিষয় তুলে ধরলো যে এক একটা পেপার বাবদ তাদেরকে পাঁচচল্লিশ ডলার করে পে করতে হবে। এই ক্ষেত্রে দেখা যায় ওই ব্যক্তিটি কিন্তু এই যে ভিসায় যে তিনি এদেশে আসছেন সেটা যাচাই বাছাই করার যে ইচ্ছা পোষণ করেছেন সেখান থেকেও কিন্তু সে পিছপা হয়ে যাবেন। এতে করে সে কিন্তু বৈধ অবৈধভাবে এদেশে আসার জন্যই চেষ্টা করবেন। অতএব আমি অনুরোধ করব বাংলাদেশ এম্বাসিকে, তারা যেন এই বিষয়ে নিজেদের দায়িত্বে এবং নিজের দেশের মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে তারা অবশ্যই যেন এই বিষয়টি ভালোভাবে যাচাই বাছাই করে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেন। তাহলে হয়তো বাংলাদেশ থেকে বৈধ প্রসেসে এদেশে আসার যে একটা উৎসাহ সেটা সকলে পাবে। আর না হয় এই ধরনের টাকা ডিমান্ড করলে কেউ বৈধ প্রসেসে আসার চেষ্টা করবে না, বরঞ্চ অবৈধভাবে আসার জন্যই তারা উৎসাহিত হবে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে পৌঁছে যাবে আমাদের আপডেটগুলো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।